বীরভূমের ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলীর বৈষ্ণব ভূমিতে আজ উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে উল্টো রথযাত্রার উৎসব উদযাপিত হয়। জয়দেব কেন্দুলীর নিম্বার্ক আশ্রমের উদ্যোগ ও আয়োজনে এবার এই উল্টো রথযাত্রা মহাসমারোহে উদযাপিত হল। 1298 বঙ্গাব্দ থেকে এই আশ্রমের উদ্যোগে এখানে রথযাত্রা অনুষ্ঠিত হয়। যদিও মাঝে বেশ কয়েক বছর রথযাত্রা অনুষ্ঠিত হয়নি বলে আশ্রমের উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়। মাসির বাড়ি জয়দেব কেন্দুলী উত্তম দাসের বাড়িতে গত ৮ দিন যাবৎ প্রভু জগন্নাথ দেবের সঠিক সময় সেবা করা হয় এমনই দাবি করছেন এবং এতে অনেক আনন্দ ও শান্তি আছে। আজ উল্টো রথের দিন মাসির বাড়ি থেকে নিজের বাড়ি অর্থাৎ নিম্বার্ক আশ্রমে প্রভু জগন্নাথ ও বলরাম ও সুভদ্রাকে রথে চাপিয়ে নিজ বাড়িতে ফিরবেন। এই রথযাত্রা উৎসবের শোভাযাত্রায় অন্তত ৮ থেকে ১০ হাজার মানুষের সমাগম হয়েছে উল্টো রথের দিন। রথের রশিতে টান দিতে ৮ থেকে ৮০ সব বয়সী মানুষের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। ইলামবাজার থানা জয়দেব পুলিশ ফাঁড়ির আইসি সৌমিত্র শকুলের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল, যাতে করে কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এই উৎসবের দিনে। কঠোর নিরাপত্তার মাধ্যমে এই রথ বিশাল এলাকা জুড়ে পরিক্রমা করে এবং এই রথযাত্রা উৎসবটি ঘিরে জয়দেব কেন্দুলিতে ছোটখাটো একটি মেলাও বসে। উল্লেখ্য, এই উল্টো রথের দিন জয়দেব কেন্দুলিতে মানুষের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
আজকে ৮ দিন আমার বাড়িতে, আমি জয়দেবের উত্তম দাস, আমার বাড়িতেই প্রভু সেবা পেলেন ৮ দিন ধরে। আজকে ৯ দিনের দিনে উল্টো রথ, আজকে নিজ ধামে নিম্বার্ক আশ্রমে আমাদের জয়দেবের সেখানেই থাকেন বরাবরের জন্যে। আবার সামনে বছর হয়তো প্রভুকে পাবো। দারুণ আনন্দে কাটলো। ৩ দিন ধরে নিত্য সেবা হয়। সকালে আপনার ফলভোগ, বাল্যভোগ যেটা, দুপুরে অন্নভোগ, রাত্রে আপনার একটু লুচি পায়েস এই ধরনের দিয়ে একটা ভোগ। এই তিনবার আরতি, সঙ্গে ভোগ, ব্রাহ্মণ দিয়ে সেবার ব্যবস্থা, এই নিয়ে ৮ দিন ধরে চলল। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যতটা পারলাম। রথের দিনে আপনার নিম্বার্ক আশ্রম থেকে আমার বাড়িতে এলো মহা ধুমধামের সঙ্গে। প্রায় এবছর তো ৮ থেকে ১০ হাজার লোকের সমারোহ, সবাই উৎসুক ভক্ত, সবাই দারুণ আনন্দের সঙ্গে নাচতে নাচতে আমাকে দিয়ে গেল আমার বাড়িতে।
আজ বিশাল প্রশাসনের ভূমিকা দারুণ। পুলিশ, মহিলা পুলিশ এবং আমাদের থানার বড়বাবু থেকে আরম্ভ করে অন্যান্য যেসব ছিল, হ্যাঁ, মানে দারুণ। স্থানীয় ক্লাব, স্থানীয় যেসব রাজনৈতিক দলের নেতৃত্ব, তাদের দারুণভাবে সহযোগিতা দেখলাম এই রথযাত্রার পরিক্রমাকে পরিচালনার ক্ষেত্রে যেন হয়। সবাই ছিল, 4 বছর রাস্তায় বেরিয়েছে রথ, তার আগে রথ তো ওইখানেই ছিল, মূল অনেক কারণ তার বাইরে রথ ছিল, চুরি হয়ে যেত, সেই হিসাবে রথকে কেটে ভেতরে ভরা হলো, আবার রথ ঘর তৈরি হলো, রথ পুনর্নির্মাণ হলো। তারপরে এই 4 বছর 22 সাল থেকে এই আমার বাড়িতে আসছে, রাস্তায় বেরিয়েছে। তো বিগত দিনেও দেখেছি, এখনও দেখছি। বিশেষ করে রথের মেলা কিন্তু আমাদের এখানে কোনো রকম জাতিগত বৈষম্য নাই, সবাই সমানভাবে নেয়, মানুষের ঢল পড়ে যায়। দারুণ। আজ তো বিষাদের দিন, চলে যাবেন ছেড়ে, কি আর বলবো, দারুণ আনন্দে ছিলাম, আজ তো চলে যাবে, উপায় নাই, দিতে তো হবে, এটাই নিয়ম। হ্যাঁ, চলে যাবে সবাই, আসবে এখনই, তো চলে এসছে সবাই, এই আর কি। আমার নাম উত্তম দাস।